বিকেলের নাস্তার জন্য ঝটপট মুচমুচে এইভাবে চানাচুর বানিয়ে নিতে পারবেন মাত্র একটি পেঁপে দিয়ে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Sisters kitchen এ স্বাগতম। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকের রেসিপি হলো কাঁচা পেঁপে দিয়ে মুচমুচে চানাচুর বানানোর রেসিপি, তো দেখতে থাকুন। প্রথমে আমি একটি পাত্র নিয়েছি, পরিমাণ মতন গুঁড়ো ঝাল দিয়ে দিলাম, পরিমাণ মতন আটা দিয়ে দিলাম, এক চামচ পরিমাণ হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতন কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। তারপরে এই সব উপকরণগুলোকে সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। এই তো সুন্দরভাবে মিক্স করে নিয়েছি। কুচানো পেঁপে দিয়ে দিব, আর পানিটা কিন্তু সুন্দরভাবে ঝরিয়ে নিতে হবে। পেঁপেটা একটু পেকে গেছিল তাই লাল কালার। তারপরে এই সব উপকরণগুলোকে সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। আমি আলতো হাতে সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। এই তো পেঁপেগুলো কি সুন্দর ঝরঝরে বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভাজতে চলে যাব। চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি, রেগুলার রান্নার তেল দিয়ে দিব পরিমাণ মতন। কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিব, কুচিয়ে রাখা রসুনগুলো দিয়ে দিব। এখন পেঁয়াজ রসুনগুলো সুন্দরভাবে নেড়ে নিব। শুকনো মরিচগুলো আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি, এখন এগুলোকে দিয়ে দিব। তারপর ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এই তো ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন একটি স্ট্রেনার ছাঁকনির সাহায্যে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। সেই তেলে এখন পেঁপেগুলো দিয়ে দিব ছড়িয়ে ছড়িয়ে। তারপর এগুলোকে সুন্দরভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এই তো পেঁপেগুলো কিন্তু ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। এখন আমি স্ট্রেনার ছাঁকনির সাহায্যে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। এগুলোকে আমি ঠান্ডা করে নিয়েছি। পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচগুলো দিয়ে দিলাম। তারপর সুন্দরভাবে মিক্স করে নিব। আমি কিন্তু আলতো হাতে মিক্স করে নিলাম। এই তো সার্ভ করে নিলাম মুচমুচে পেঁপের চানাচুর। দেখতেই তো পারছেন কত বেশি লোভনীয় লাগছে, আর খেতে কিন্তু অনেক বেশি স্পাইসি হয়েছে। এটা এটা অনেক বেশি মুচমুচে ছিল, আমার কাছে খেতে অনেক বেশি ভালো লেগেছে। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর Sisters kitchen এর সাথেই থাকবেন। আবারও কথা হবে কোনো নতুন ভিডিওতে। তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।